এবং অনেকক্ষণ পরে গাইজ একটা প্লেয়ারের, ও ভাই এটা কি ফেয়ার প্লেয়ার নাকি হ্যাকার? ফাইনালি what ভাই, অ্যাকচুয়াল লেভেল এটা ফোন প্লেয়ার গাইস, এটা কি মারতাছে আল্লাহ ভাই, আল্লাহ কমাই চলে যাইতাছে। হোয়াট ভাই, এটা হ্যাকার না ভাই। ভাই গাইস, তো আমাদের সাথে এখন আছে JMPFF, যে কিনা তার বায়োতে দেয়া রাখছে নাম্বার 1 মোবাইল প্লেয়ার ইন বাংলাদেশ।
এটা কি, এটা কি, এটা কি?
এবং এই জেএমপির উপরে কয়েকদিন আগে আমি দুইটা রিয়াকশন দিছিলাম এবং ওই রিয়াকশন ভিডিওতে আমি এটাও বলছিলাম যে ওর চেক করা মানে ফোন চেক করা বাকি আছে। সো এই সব কিছু বাকি থাকতে থাকতে এই ছেলে কেমনে নিজের নাম্বার 1 মোবাইল প্লেয়ার বাংলাদেশের মানে একেবারে ঘোষণা করে দিলে, এই জিনিসটা দিয়ে আমি পুরা কনফিউজ। বাট যাই হোক গাইজ, এখন পর্যন্ত ও জানে না যে ওরে লবিতে কেন ডাকছি আর ওরে লবিতে ডাকছি কি জন্য শুনবা। ওরে এখন একটা চ্যালেঞ্জ দিব, আর হয় যদি এই চ্যালেঞ্জ কমপ্লিট না করতে পারে তাহলে ওরে ওর বায়ো মুইছা ফেলা লাগবে। আর সেটা হইতাছে গ্র্যান্ডমাস্টার টপ 13 লবিতে অন্তত পক্ষে 15 কিল করতে হবে। আর হয় যদি না করতে পারে ভাই, ওরে আমি পচা দিব, তারপর বাদ বাকিটুকু তো বাকিই রয়েছে। ওর ফোন চেক করা বাকি, ওর ইতিহাস বের করা বাকি, অনেক কিছু বাকি। সো গাইস চলো জেমপিরে রাখছি লবিতে, এখন ওর সাথে যদিও কথা বলি নাই, বাট একটু এবার কথা বলি আর দেখি যে এই যে জিনিসটা কেন দিছে। তুই বায়োতে এটা কি দিছস ভাই? নাম্বার 1 মোবাইল প্লেয়ার ইন বাংলাদেশ, কেটা ঘোষণা দিল তোরে নাম্বার 1 মোবাইল প্লেয়ার?
মজা করে দিছিলাম।
মজা করে দিছস, দাঁড়া আজকে তোর এই মজা আমি ছুটাইতাছি। তুই এখন আমগো লগে গ্র্যান্ডমাস্টার লবিতে যাবি।
ওকে। হ্যাঁ।
এই যে গ্র্যান্ডমাস্টার টপ 13-তে আছে আমার ছোট ভাই ইমন। ইমন তুই মোবাইলে গেলস না?
হ্যাঁ।
যে ঠিক আছে, তুই এখন গ্র্যান্ড মাস্টারে যাবি, তুই 15 কিল যদি না করতে পারস তোর এই বায়ো গুলায় আমি তোরে খাওয়া দিব, তুই চল।
আচ্ছা, আমি ক্যারেক্টার স্কিল চেঞ্জ করি একটু।
ঠিক আছে কর, তোরে আজকে 15 কিলের চ্যালেঞ্জ দিব গ্র্যান্ড মাস্টার টপ 13 লবিতে, তারপর দেখতাছি তুই কত বড় নাম্বার 1 প্লেয়ার হইছিস। আলার কথাবার্তা নাই কিছু নাই।
ভাই, আমার আচ্ছা, আমি চেঞ্জ করে নি।
চেঞ্জ এখন করতেছস কেন, পরে করবি তো, আগে তো খেলবি।
না, ক্যারেক্টার স্কিল নাকি আর একটা পরে চেঞ্জ করে নি।
আচ্ছা ঠিক আছে, না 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 না, ক্যারেক্টার স্কিল চেঞ্জ কর, কোনো সমস্যা নাই। গাইস মোটামুটি ভাবে যেহেতু জেএমপি কয়া দিছে জয় বাংলাদেশের 1 নম্বর মোবাইল প্লেয়ার, সো জেএমপির ইজ্জত সম্মানের বিষয় আর ওর ইজ্জত সম্মান আর মান হয় নিজে কতটুকু বাঁচাইতে পারবে এটা সম্পূর্ণরূপে ওর হাতে। এখন রাত বাজে 4:29 আর ইদানিং আমি রাত্রে 4টা 5টার সময় কেন জানি ভিডিও বানাইতে বসতেছি। আর এই টাইমে ভাই ট্রাস্ট মি কি জানি একটা হয়, কি জানি হয় বলতে আমি নিজেও জানি না কি হয়, বাট যাই বানাই না কেন ভাই এটা একদম মন থেকে বানাই। যাই হোক আমার সামনে প্লেয়ার এই তো মাইরা দিচ্ছে, নাইস গাইজ। আমি ফিনিশ হয়ে যাই, আমি জেএমপির খেলা দেখব।
ভাই, সাইডটা সাইডটা ভাই।
এ হ্যাকার তুমি আম করে পরে রিভাইভ দাও। জেএমপি তোর কাজ, তুই এখন পিকের মধ্যে বাইচা থাকবি, তুই 1 নম্বর মোবাইল প্লেয়ার না, তুই পিক ফাঁকা করবি, আর না করতে পারলে ভাই তোর খবর আছে। ওকে গাইস চলো নাম্বার 1 এই জায়গায় একটা ডাউন হয়েছে, অর্ডার বন্ধু আইছে পিছন দিয়া হেডারেও ডাউন করে, আরে সাবাস পুরো প্লেয়ার কে পেয়ে গেছে গাইস।
জেএমপি তিনটারে ডাউন করে দিছে দুমদাম দুমদাম কইরা, আর ও এখন নিজে খেলতেছে আর কথা বলতেছে।
সেরা সেরা।
সাবাস।
আমি নিজে রেকর্ডিং দিব, নিজে রেকর্ডিং দিব, সবকিছু দিব ভাই, চেক দিন।
আহা আহা, আচ্ছা ঠিক আছে, তুই রেকর্ড করার পারলে পাশে কেউ থাকলে এটারে ঘুম থেকে তুইলা নিয়া এটারে ক যে তোর হ্যান্ডক্যামের রেকর্ডটাও কইরা রাখতে।
অগো মাইন্ডসে গেলে আমি দেখাইতেছি, অগো মাইন্ডসে গেলে আমি দেখাইতেছি ভাই, প্রচুর সহ্য করছি ভাই গেম নিয়ে যখন কি করতেছি।
আচ্ছা তাহলে এক কাজ কর, তোর চ্যালেঞ্জটারে আমি আরেকটু কঠিন বানাইতাছি। আমগরে হ্যাকারে রিভাইভই দিবা না, তুই একা সোলো ভার্সেস স্কোয়াডে গ্র্যান্ডমাস্টার টপ 13 লবিতে 15 কিল কর যা।
আল্লাহ ভাই,
তুই মইরা গেলে তোরে হ্যাকারে রিভাইভ দিয়া দিব, বাট আমগরে হ্যাকার রিভাইভ দিও না, ঠিক আছে? ভাই ওই পাইছে ভাই, আমি ওরে বলতেছিলাম, বলতে বলতে এনিমি ওর সামনে, আর এদিকে আরেকটা। ঠিক আছে গাইজ, let's go.
বলতেছে আমার ডিস্টার্ব করতেছে, আমি একটু do not disturb চালু করি।
হ্যাঁ তুই do not disturb চালু কর, দরকার পড়লে বল, আমি আমার মাইক মিউট ডিফেন্ড করে দিতেছি, কোনো সমস্যা নাই, বাট তুই সোলো ভার্সেস স্কোয়াড খেল আর আমরা দেখতেছি। ওকে গাইস, সো জেএমপির সামনে আরেক ভাই, এইটা জোস আছিল ভাই, বাট বিষয় হইতাছে ফুল স্কোয়াড মেবি গাইস, আর এই ফুল স্কোয়াডের মাঝখানে জেএমপি এফএফ একটারে মাইরা দিছে, আরেকটা অলরেডি গেছে রিভাইভ দিতে, আর ওই কিন্তু এই জায়গায় ঘুরতাছে ঘুরাইতাছে। সো গাইস দেখা যাক ও পারে কিনা স্কোয়াডে মারতে। ভাই ইটস মায়ারে মাইরা দিছে ভাই, ওইটা আমার ফ্যান ছিল, আমার নাম দিছে মায়া ভাই, তোমার I love you ভাই, তুমি ভাই আহারে ওই মায়ারে মাইরা দিছে গাইস, এই পোলা খারাপ ভাই। বাট এই জায়গায় মেবি ওই যে কি বলে স্যান্তিনো ক্যারেক্টার ছিল, এটা মারছে। আচ্ছা যাক ব্যাপার না গাইজ, আমরা জিএমপি স্কোয়াডের দুইটারে মাইরা দিছে এতটুকু তো দেখতে পাইছি, এখন বাদ বাকি আর এক দুইটা যেটা আছে এটারে মারতে পারে কিনা সেটা দেখার বিষয়। এন্ড যেটা বাইচা ছিল এটা পিছনে গেছে গাড়ি, জিএমপি আইছে এইদিকে ওরে খুঁজতে সবাই। গাইজ তো ওই ডেড বডি রাখছে ছয়টা প্লেয়ারে তো মনে হলো এই জায়গায় মারলো ভাই, ওই জানে জানিনা কি করতেছে, বাট ভাই জিনিসটা মজার আছে। গাইজ এখন আমাদের সাথে আরেকটা ইটস কাব্য আছে যে কিনা গ্র্যান্ডমাস্টার টপ 13-তে আছে। এটার পরিচয় দিয়ে, এটা হইতাছে আমাদের বিডি 71 এর ছোট ভাই ইমন, আর ওর সাথে আমার পরিচয় মনে হয় আজ কয় বছর হলো, 3 বছর হইছে,
একবারে তোমার ফ্রি ফায়ার খেলার একবারে পুরা ওই সময় থেকে, একবারে শুরুর থেকে।
তাহলে ধরলে তাহলে 5 বছর হয়ে গেছে গাইজ ওর সাথে আমার পরিচয়।
হ্যাঁ, কাইন্ড অফ।
আর ইমনে একদিন পর কোন থেকে জানি টপকা আইসা গ্র্যান্ডমাস্টার পোস্ট টুস দিয়া ভাঙ্গা চুরা ফালাইতাছে। আর ওর রিসেন্টলি হঠাৎ ইউটিউবার হওয়ার শখ হয়েছে, সো ওর ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে তোর চ্যানেল কি বলে সার্চ করবো ইমন?
সরি 9
সরি 9।
বা সরি এফ এফ এরকম।
তো ভাই তুই সরি সরি কেন ভাই, সরি কেন, কি সমস্যা তোর?
এটা হলো আমার ইয়া ফ্রি ফায়ার আইজিএন ভাই, এটা আমি এটা দিয়ে ফের দিছি।
আরে ভাই মায়া কাবার মারি দিছে ভাই, এই মায়াটা ভাই ওই ইটস মায়া ভাই, ওই আমার নাম দিছে, আমার ফ্যান ফলোয়ার রে পিড়া ভাঁজ করে লাইতাছে ভাই এই পোলা ভাই, ওরে বদুয়া দিব খারাপ। আচ্ছা উপরে একটা আছে, উপরের ডারে গাইস জেএমপি কি মারতে পারবে? উপরেরটা বাইরে হবে না, সরে মারতে গেলে ওর মইরা যাওয়ার একটা বড় সড় চান্স আছে। কয়টা ভিডিও আছে মানে এটা কয়টা ভিডিও আপলোড?
ভিডিও প্রায় 60টার মতো তো অ্যাটলিস্ট।
ভাই।
গ্র্যান্ডমাস্টার পুশের ভিডিও দিতেছস?
গ্র্যান্ডমাস্টার পুশের ভিডিও এবারেরটা দেই না, কিন্তু আগে যে দিতাম না তোমার, আমার লাস্ট ভিডিওটা মনে হয় যে তোমারটা খেলছিলাম না আইডি।
আচ্ছা I high, GMP রে ডাউন করে দে, কোনো সমস্যা নাই হ্যাকার, তুমি ওরে রিভাইভ করে দাও, আমরা ওর জন্যই আসি।
ভাই, বলতে
ভাই অনেকগুলা ভিভেজ মারার ভিডিও আছে।
বাহ,
ভিভেজ ভিভেজ সারাদিনই মারি।
ওর সামনে প্লেয়ার আছে গাইস, জিএমপির কাছে এখন শুধু একটা থমসন এবং 7 কিল নিয়ে জিএমপি কি পারবে গাইস, দেখা যাক বাঁচতে।
ও
হ্যাকারকে যদি, ও মা তিনটে ভাই, এটা যদি তুই সামাও ক্লাচ করতে পারিস ভাই, তোর 1 কোটি টাকা দিব, বাট পারবি না তো, আমি তো জানি।
ও চারটা তিনটা।
ভাই, আরে ভাই আমার লুট একবার গেছে, তার মানে আমি শেষ ভাই।
আল্লাহ ভাই, ভাই তোরে এই ম্যাচে 15 কিলের চ্যালেঞ্জ দিছি, মানে এই ম্যাচেই 15 কিল তোরে করতে হবে, এখন তুই কেমনে করবি ভাই এটা তুই জানোস
ইএমপি দা মারতে থমসন।
ভাই আমি বলি, আমি রেকর্ডিংটা অফ করে রিপ্লে অপশন আছে এমনি।
ভাই। হ্যাঁ সমস্যা নাই, তোর যা ভাল লাগে করবার, তোরে 15 কিল এই ম্যাচে করতে হইব ভাই, এই ম্যাচে না করতে পারলে জিএমপি তোরে আমি খাইছি। দেখি গাইস আমরা জিএমপি কি করে, জিএমপির সামনে একটা প্লেয়ার, ওই প্লেয়ার জিএমপির অলরেডি ভচকে লাইছে, তা আবার ই মাইরা স্নাইপার মাইরা আবার ভচকে লাইছে,
এখন দাঁড়া থাকলে কি সম্ভবই না এই জায়গায় বাঁচার।
ভাই, ভাই,
ভচকা দিব তোরে মাইরা, কোনো বিষয় না, তোরে আবার নামাবে হ্যাকারে। তুই ডানের প্লেয়ারটারে না মারতে পারছস ভাই, তোর জীবন ধ্বংস। মার, নাইস নাইস, এই যে যা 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 যা, সাবাস সাবাস, ওই যা ওটা উঠতাছে হ্যাকার, ওরে কনফার্ম দিয়ে দাও, হ্যাকার কনফার্ম দিয়ে দাও, আরে সাবাস।
আলামিন মারি দিতে হ্যাঁ নাইস।
ওকে এই যে ভাই, তুই তো বেশি প্যারা খায়া গেলি, তুই দুইটারে কিল করতে পারছিলি
এটা কোনো
আরে অন রাখছিলাম তাই আর কি।
মানে ভাই এটা পুরা মুরগি হয়ে গেল। তো চলো আমরা জিএমপি কে ফার্স্ট স্টার্ট করে দেওয়ার জন্য নেমে মরি। এ ভাই আমাকে মারো ভাই, এ ভাই হ্যালো ভাই কিল মি। ও মা, এ কাক জানি মারি দিস কিরা জানি। আরে বেটা তুই আমারে মারস কে, আমি এই জায়গায় আরে মারতাছি দেওস না। Thank you very much. ওয়াই গোজাইমাস মশি মশি। গাইজ আমি মরে গিয়েছি, ইমন মরে যা মরে যা, ইমন মরে যা।
আমার তো ভাই মারতেই পারে না ভাই, আমি ওর সামনে যা দাঁড়া রইছি মারে না।
আরে না তুই দাঁড়া থাকবি কে, তুই মরে যা। ওকে গাইজ চলো, জিএমপি অলরেডি 1 কিল করে ফেলেছে, জিএমপি কে আমরা 15 কিলের চ্যালেঞ্জ দিয়েছি।
মরে যেতেছে, তুমি মারো।
এবং মনে রেখো গাইজ এই ম্যাচে সেই একটা লবি পড়ছে, মানে সেই কড়া একটা লবি পড়ছে, পোলা পান সব কটা কড়া কড়া প্লেয়ার পড়ছে, তোমরা দেখলেই বুঝতে পারবা।
এই যে এখন আছে।
আর দেখা যাক এই মুরগিটা এই ম্যাচে গাইজ 15 কিল করতে পারে কিনা। গাইজ জিএমপির সামনে একটা প্লেয়ার, ওটা জিএমপি রে হাফ মাইরা ফালাইছে, যদিও 142 এইচপি বেঁচে আছে, বাট এটারে হাফ ডেট ধরা যাইতে পারে। বাট দেখা যাক গাইজ, ওর স্কোয়াড মেট এখনো বেঁচে আছে। জিএমপির সামনে প্লেয়ার ছিল আরো একটা, এটারে মেরে ফেলছে, এন্ড এর আগে যেটা ডাউন দিছিল ওইটারে বেবি তুলে ফেলছে। সো এই জায়গাটাতে গাইজ ওই একটা প্যারা খাইবো। এই যে ওর ক্লোজে প্লেয়ার ভাই গেছে গা, ওর অবস্থা খারাপ, ওর হালাত খারাপ ভাই। গাইজ দেখি এই ছেলেটা এই জায়গা থেকে বের হইতে পারে কিনা, এই স্কোয়াড গুলারে ক্লিয়ার করে। স্কোয়াডের প্লেয়ার যদি ওর পিছন পিছনে আইতাছে কিন্তু একটা, ও ভাই ওই ফোন দিয়া মারতাছে, ওই বলছে তো যে ও রেকর্ড করে ওর চ্যানেলে আপলোড করবে। সো ওটা অবভিয়াসলি তোমরা দেখে আমারে জানাও কমেন্ট সেকশনে যে ভাই ঠিকঠাক আছে কিনা। এন্ড আমি আবারও বলতেছি ভাই, আমি কিন্তু এখন ওর ফোন চেক করি নাই, সো আমি 100% যদি কেউ আমারে দোষ দাও ভাই, আমি বলবো প্লিজ ভাই তোমরা আসো চেক করো ভাই, ওই যদি হ্যাকার বেকার হয় ভাই ওরে পুরা খায়া দাও, আর ওই যদি ভালো প্লেয়ার হয় তাহলে ওরে মাথায় তুইলা নাচো, because ভাই ও একটা মোবাইল প্লেয়ার আর ও যা খেলা দেখাইতেছে মাথা পুরোই নষ্ট। আর একটা প্লেয়ারেও দেখছে এটারে ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে। আচ্ছা এটা ক্লোজ রেঞ্জে ভাই, জিজি ওই গেছে গা, ওর অবস্থা তো খারাপ ভাই, কি করলো এটা? আবার লল ইমোট মারতেছে, আরে ভালোবাসা, আরে ভালোবাসা। এই অ্যাঙ্গেলটা একটু ঘোরা রে, অ্যাঙ্গেলটা ঘোরা, একটা স্ক্রিনশট দিই।
জেমবি ভাই, জেমবি ভাই মেরে যাও, হিল দিব, হিল দিব।
আরে জিজি ভাই এটা ভালো আছিল, আরে মায়েরা ভচকা ইমোটও দিছে।
নেট গেছে গা।
আর জেমপির ভাই তুই কি আসোস না গেছোস ভাই, তুই একটু ক ভাই।
হ্যাঁ আইছে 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 আইছে।
ভাই আমার নেট গেছে, আমার এত সুন্দর লুট পাইছিলাম দূরে আমি।
তরে তরে মাইরা পিকে লল দিছে আর কি ভাই। ওর কাছে প্লেয়ার আইছে এবং অনেকক্ষণ পরে গাইজ একটা প্লেয়ারের, ও ভাই এটা কি ফেয়ার প্লেয়ার নাকি কার? আল্লাহ দারুণ একটা শট মারছে ভাই, what was that ভাই, ওটা দারুণ আছিল। পর্যন্ত 4 কিল করছে জেএমপি এবং ভাই এই জায়গায় একটারে দুম দাম করে এসবিডি দেয়া ওই ওয়ান ট্যাপ মারছে। ওয়ান ট্যাপ তো না, অ্যাকচুয়ালি টু ট্যাপ, বাট হেডশটে মরছে। আর জোনের ভিতরে বামে একটা প্লেয়ার আছে, ওটারেও নোটিস করতে পারছে কিনা যায় না, বাট ইয়াপ ফাইনালি what ভাই অ্যাকচুয়াল লেভেল এটা ফোন প্লেয়ার গাইস, এটা কি মারতাছে আল্লাহ ভাই, আমি তো পুরা আটকায় আটকায় উঠতেছে এইসব দেখা ভাই, কি ভয়ানক ব্যাপার স্যাপার গাইস এটা ভাই। গাইস দেখো আমি বলি, আমারে ভাই, আমারে কেউ ভাই ভুলভাল বোঝা, মানে ভুলভাল বুঝো না ভাই, আমি অ্যাকচুয়ালি কনফিউজড ভাই, যেইটা মারতেছে ওইটাই লাল, মানে কি ভাই লালে লাল জেমপি কইরা ফেলাইতেছে তো কামাল ভাই।
সেরা সেরা সেরা।
অ্যাকচুয়াল লেভেল যদিও ফেয়ার প্লেয়ার হয়ে থাকে ভাই, I really need a PC checker. আমি ভ্যাকেশনে গেছিলাম, বাট এবার বলে আমার একটা ফোন পিসি চেকার না তো ফোন চেকার লাগবে। সো গাইজ কালকে আমার ডিসকর্ডে কোনো চেকার থাকলে আইসা একটু আমার মডের সাথে যোগাযোগ কইরো, ওরে চেক করার সময় হইছে ভাই। ওই কি করতেছেন কি দেখাইতেছে, আমি ভাই আল্লাহ কোমায় চলে যাইতেছি। হোয়াট ভাই এটা হ্যাকার না ভাই, ভাই এটা কি ছিল?
এটা কি, এটা কি, এটা কি
হ্যালো জেএমপি, এটা কেমনে সম্ভব ভাই, এটা কেমনে সম্ভব ভাই, এটা কেমনে করে মারছোস ভাই?
ভাই, এটা কি ভাই?
হ্যালো জেএমপি, এটা আমারে বোঝা, এটা লজিকটা বোঝা, এটারে কেমনে মারছে ভাই?
একটা শট ভাই।
মাইকটা খুলতো JMP, hello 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 hello, mic খুল
কি রে ভাই, আর ডিফেন্ড করে দিছে ওটা, ওরা ডিফেন্ড করছে ভাই।
ভাই, মাইক খুল ভাই, হ্যালো। আল্লাহু আকবার ভাই, এটা কি আছে ভাই, এটা কি আছিল ভাই? What the hell man, what the hell, what the hell, what the hell. এই ম্যাচের মধ্যে কিন্তু শুরুতে আর রিকানেক্টিং হইছে, মানে ওই বছর নেট গেছে আবার আইছে এমন কিছু একটা, বাট রিকানেক্টিং হওয়ার পরে কিন্তু কথা বলছে। সো আমি যার ভাই অ্যাকচুয়াল লেভেল আমি প্লেয়ার দেখতাছি, ও না ওই খালি মারতাছে। আরে 15 কিল করার টার্গেট দিছি, বাট ভাই ওয়েট, লাস্ট যখন ও খেলতে খেলতে মানে যখন ওর 15 কিল টিল হয়ে যাবে, ওর যখন 15 কিল হয়ে যাবে গাইজ অবভিয়াসলি তখন ওর মাইকটা খোলা থাকতে হবে।
জেমবি ভাই ছেড়ে দাও।
আর ওই যদি রিকানেক্টিং নিয়ে মাইক খুলে বা ম্যাচ শেষ হয়ে লবিতে যাওয়ার পরে মাইক খুলে ভাই, তাহলে ঠিক আছে ভাই, ঘাপলাটা তখন ওই জায়গায় ভাই আরো আমি শিওর হব। বাট দেখা যাক, আমি এখন পর্যন্ত অনেক বেশি কনফিউজ ভাই। ভাই এটারে পুরা গাড়ি দিয়ে ওরা এত দিছে, আর পিছনে প্লেয়ার আল্লাহু আকবার ইমন, এগুলা কি দেখতাছস চোখে তুই ভাই?
ভাই সেরা সেরা
এই জায়গায় দাম কইরা কেমন কি হয়ে যাইতাছে ভাই, দিন দুনিয়া উল্টা গেল কেমনে?
সেরা সেরা।
সেরা নাই হইলো, কিন্তু কেমন জানি দিন দুনিয়া উল্টা গেল ভাই সেকেন্ডের মধ্যে। আমি তো ভাই আকাশ থেকে পড়তাছি ভাই।
আমারও ভাই সেরা।
মোবাইল প্লেয়ার কি করছে ওইটা ভাই, কয় কিল করতে পারে দেখা যাক। এটা grandmaster top player.
আসলে ভাই so much impress, so much impress.
না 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 না, ইমপ্রেস ঠিক আছে, কিন্তু কথা হইতাছে যে ভাই আমি তো ভয়ে আছি ভাই, এই খেলা দেখার পরে কালকে যদি বাইরে হয় যে এই ছেলে হ্যাকার ভাই, তাহলে মনে করো যে আমি সেই কষ্ট পাবো। অ্যাকচুয়াল লেভেল ভাই, আমি ওর মুভমেন্ট টুভমেন্ট দেখে হতবাক হয়ে গেছি ভাই।
আও আও আও
এই কি, ও সাবাস, ফাইনালি মরতে দেখছি।
আহা,
হ্যালো জেএমপি কি আসিস ভাই?
13 হয়ে গেছে ভাই, 13 হয়ে গেছে, 15 হয়ে যাবে।
জেএমপি কি আসিস ভাই? তুই একটু তোর মাইকটা খোলতো ভাই। হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, মশাই কামড়াইতেছিল ভাই।
সেরা ভাই সেরা।
মশাই, তুই খেলতাছিলি ভাই? তুই
হ্যাঁ, আমি ছিলাম, সব রিপ্লে অপশন আছে আজকে।
ওই জায়গায় তুই গাড়িতে ওয়ান ট্যাপ কেমনে মারলি আমার একটু কবি ভাই?
আর কি কইতাম, প্যানেল ভাই, প্যানেল।
ভাই প্যাডেল না, প্যাডেলের থেকে তো বেশি কিছু ভাই, এটা কি করলি? হ্যাকার কিন্তু তোরা রিভাইভ দিতে পারবে না তুই, কিন্তু এটা তো লাস্ট চান্স।
সমস্যা নাই।
না গাড়িতে কেমনে মারলি ভাই তুই?
ও লাস্ট টাইম দিয়েছে।
তারপরে ফোন দিয়া ভাই। হ্যালো
আপনি চেক দেন, সমস্যা নাই, আমি সব কিছু চেক দিলাম।
ভাই, তুই রিপ্লাই বিপ্লাই রাখিস, চ্যানেলে আপলোড this ভাই। আমি কিন্তু হুদাই তোর জন্য কথা শুনতে রাজি না ভাই। তুই ডিসকর্ডে আমারে কইছস বইলা আমি তোর খেলা দেখতাছি।
আপনি চেক দেন, আমি চেক দেওয়ানোর দায়িত্ব মানে সবকিছু প্রুফ দেওয়ার দায়িত্ব আমার, বাট আপনি
তুই মরে গেলে কিন্তু শেষ, হ্যাকারে তোর রিভাইভ দিতে পারবো না কিন্তু আর।
ভাই আমি মাইন্ড খাচ্ছি ভাই পড়িকে বারবার আমার।
এই জায়গায় শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড় দরকার পড়লে ভাই। গাড়ি এসে চাপা দিব যদিও তোরে, আমি দেখতাছি।
আরে
ও মা কি বাচ্চা, আরে আর মায়েরে বাপ যা।
আরে ডাউন
গাইস যাই হোক, আমরা ওর 15 কিল দেখতে চাইছিলাম, বাট আমি এই জায়গায় ওর যে খেলা দেখে ফেলাইছি ভাই, আমি আপাতত কমায় আছি। আর চেকারের বিষয় যেটা বললাম ভাই, এক দুদিনের মধ্যে কোন একটা চেকার আমার সাথে যোগাযোগ করো ভাই। I really need to check ভাই, I really need to check. তরে লাইভে বসে খেলাবো, তুই ওই টাইমে বসে খেলবি, ওই গেম প্লে দেখাবি এবং সেম টাইমে তোর চেকও করা হবে, ঠিক আছে? সো তোর গেম প্লে যদি চেকের টাইমে আলাদা হয় জিএমপি, তোর কিন্তু খবর খারাপ আছে, তোরে খেলাম আমি।
চেক দেন, এখনই চেক দেন, পরে আলাদা হয়ে গেলে আমি জানি না ভাই, এখনই চেক দেন, এখনই আগুন ধরে দিমু।
আমি কি চেকার নিয়ে বয়া রইছি রে বেড়া, তুই কস এখন আগুন ধরা দিমু? এই
না পরে যদি আচ্ছা আপনি শোনেন, সবসময় গেম প্লে করেন না, ধরেন আপনি ওই টাইমে চেক দিলেন, ঠিক আছে, ওই টাইমে গেম প্লে না হইলো, পরে আমি কি করবো?
হ্যাঁ না, এক হয় না ঠিক আছে, এক হয় না ঠিক আছে, কিন্তু তাই বইলা ভাই 99 আর 10 হবে না, 19 আর 20 হইতে পারে, এতটুকু বোঝার ক্ষমতা আছে।
সেটাই সেটাই, এই তো এটাই দরকার। এখন চেক দিলে আর কি সবচেয়ে বেস্ট একদম। আর মানে রিপ্লে আপনি।
হ্যাঁ, এখন রাত বাজে 5টা 2, এখন তোর জন্য চেকার নিয়ে আমি তো চেগায় বয়া রইছি, তাই না?
আচ্ছা আচ্ছা কাব্য ভাই শুনেন, একটা কথা শুনেন, এমনি যদি মানে ওই ওই জিনিসটার থেকে তো আসতে পারবেন যে অন্য কেউ খিল্লা দেয় না, পিসি দিয়ে খিল্লা দেয় না, ঠিক আছে, এই জিনিসটা তো বুঝতে পারবেন।
না, এটা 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 আমি বুঝতে পারছি। আমি তো তারপরে মনে করছিলাম কেউ মনে হয় ঢুকছে, কারণ তুই রিকানেক্ট মারছিলি একবার, বাট তুই মরার সাথে সাথে যখন মাইক অন করছিস তখন আমি বুঝতে পারছি না ঠিক আছে চলবে।
ওই মরার সাথে সাথে মানে আমার ওই টাইমে মশা কামড়াইতেছিল, আমি ভাবছি মাইরা আবার মারতে পারবো ভাই, মারতে যাই বারবার আটকে গেছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই, আমি আমি আপাতত
ভালো খেলছেন ভাই, ভালো খেলছেন।
মানে আরে thank you.
আসতেছি আমি একসাথে।